আচ্ছা, pm kisan সম্মান নিধি কুড়িতম কিস্তির টাকা কিন্তু খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে। ওকে, এর আগের ভিডিওতে কিন্তু ডিসকাস করছিলাম যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি কুড়িতম কিস্তির টাকা পেতে গেলে কোন কোন ক্রাইটেরিয়া বা কোন কোন কন্ডিশন কিন্তু আপনি মানতে হবে, যেগুলো মানলে আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে কুড়িতম কিস্তিটা কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু আসবে। তো তিনটে পয়েন্টে কিন্তু অবশ্যই বলেছিলাম যে আপনাকে কেওয়াইসি আপনাকে কমপ্লিট করতে হবে। আগের ভিডিওতে অবশ্যই ডিসকাস করছিলাম কেওয়াইসি নিয়ে, অবশ্যই এই ভিডিওতে কিন্তু আজকে ডিসকাস করব যে আপনার আপনার যে অবশ্যই ডিবিটির মাধ্যমে যে ট্রান্সফার হবে আপনার অ্যাকাউন্টে, যে আপনার আধার কার্ডের সঙ্গে আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই যে লিঙ্কিং যে প্রসেস সেটা যদি আপনার ঠিক না থাকে কিন্তু আপনার অ্যাকাউন্টে পয়সা আসবে না। আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অবশ্য লিঙ্ক হওয়া বাধ্যতামূলক। যদি অবশ্য লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু পয়সা আটকাতে কেউ আটকাতে পারবে না। তো অবশ্যই আজকের ভিডিওতে ডিসকাস করব যে পিএম কিষানের অবশ্য কুড়িতম ইনস্টলমেন্টে টাকা পেতে গেলে আপনার এতে লিঙ্ক আছে কিনা। ওকে, লিঙ্ক থাকলে কিন্তু ডাইরেক্টলি আপনার অ্যাকাউন্টে কিন্তু পয়সা ট্রান্সফার হয়ে যাবে। তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। আজকের অবশ্য ভিডিওটা কিন্তু যে পয়েন্ট টু, যে আপনার লিঙ্ক আছে কিনা আধার সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ওটা অবশ্য আজকে ডিসকাস করব। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চেক করতে গেলে আপনাকে কী করতে হবে, আপনি গুগলে আসতে হবে আর আপনাকে সাইডে সার্চ করতে হবে ইউআইডিএআই, অবশ্য আধারের ওয়েবসাইট ইউআইডিএআই বলে অবশ্য সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন U I D A I government dot in, ওর অবশ্য অফিসিয়াল ওয়েবসাইটে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এন্ট্রি করেছি। দেখতে পাচ্ছেন উপরে থ্রি লাইন ডট দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। মাই আধার যে অপশান দেখতে পাচ্ছেন, এই মাই আধার অপশানটা কিন্তু ক্লিক করবেন। ওকে, তার সাইডে অ্যারো দেওয়া আছে, অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আধার সার্ভিস বলে একটা অপশান আছে, ওই আধার সার্ভিস বলে অপশানটায় ক্লিক করবেন। ওকে, আধার সার্ভিস বলে অপশানটা ক্লিক করার পরে ঠিক নেক্সট যে অপশান দেখতে পাচ্ছেন খুলে গেছে। আর নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন আধার লিঙ্কিং, এখানে দেখতে পাচ্ছেন অপশানে শো করা আছে Aadhaar linking status, Aadhaar linking status, এই অপশানটা কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর কিন্তু এখানে নেক্সট অপশান খুলে গেছে। নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন bank seeding status, bank seeding status, এই অপশানটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানটায় যার নামে অবশ্য pm kisan আছে ওর আধার কার্ডের নাম্বার আর এই ক্যাপচারটা কিন্তু এখানে ফিল করবেন আর লগ ইন ওটিপিতে ক্লিক করবেন। ওকে, এই আধার কার্ডের যে মোবাইল নম্বরে যে লিঙ্ক আছে ওইখানে একটা ওটিপি যাবে, ওই আধার নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে নেব। বসানো কমপ্লিট, এই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে নেব। ওকে, বসানো কমপ্লিট, সেন্ড ওটিপিতে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবো। এই আধার কার্ড নাম্বার মোবাইল নম্বর যে ওটিপি আসছে ওই ওটিপিটা এখানটায় ফিল করবেন। ওকে, এই ওটিপিটা ফিল করার পরে কিন্তু নেক্সট অপশান কিন্তু অবশ্যই খুলে গেছে। দেখতে পাচ্ছেন congratulations your Aadhaar bank mapping has been done.
ওকে, তো অবশ্যই এই আধার কার্ডে অলরেডি কিন্তু লিঙ্ক আছে, দেখতে পাচ্ছেন bank seeding status active, bank seeding status কিন্তু অ্যাক্টিভ। যার অবশ্য ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস অ্যাক্টিভ আছে আর অবশ্য আধার কার্ড লিঙ্ক আছে, ওদের কিন্তু কুড়িতম কিস্তির টাকা কিন্তু ওর অ্যাকাউন্টে ঢুকতে কেউ আটকাতে পারবে না। ওকে, তো যাদের যাদের অবশ্য ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস অ্যাক্টিভ আছে ওদের কিন্তু পয়সা ঢুকে যাবে। যাদের যাদের ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ আছে, দেখতে পাচ্ছেন এখানটায় congratulations your Aadhaar bank has been Har the bank account sended Aadhaar is inactive, any আপনার ব্যাংক স্ট্যান্ডিং স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ। যাদের ব্যাংক স্ট্যান্ডিং স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ আছে ওদের কিন্তু পিএম কিষানে কুড়িতম কিস্তির টাকা কিন্তু ওদের ঢুকবে না, আর চাইলেও কিন্তু আপনার ঢুকতে পারবে না। তো যদি অবশ্য যাদের অবশ্য ইনঅ্যাক্টিভ আছে ওরা কি করবেন, ব্যাংকে গিয়ে কিন্তু এইটা অবশ্য কিন্তু অ্যাক্টিভ করাবেন, না হলে কিন্তু কুড়িতম কিস্তিটা কিন্তু আপনার অ্যাকাউন্টে আসবে না আর ঢুকবেও না। ওকে, ডাইরেক্টলি কিন্তু ব্যাংকে গিয়ে যে ব্যাংকের আপনার খাতা আছে ব্যাংকে গিয়ে কিন্তু কাজ কমপ্লিট করাবেন, না হলে কিন্তু কুড়িতম কিস্তি টাকা অবশ্য ঢুকবে না। খুব শীঘ্রই কিন্তু এই কাজটা আপনি করবেন, খুব শীঘ্রই কিন্তু কুড়িতম কিস্তি টাকা কিন্তু দিতে চলেছে কেন্দ্র সরকার। ওকে, আর যাদের যাদের অবশ্য ইনঅ্যাক্টিভ আছে অবশ্যই কিন্তু ফলো করবেন, যাদের যাদের অ্যাক্টিভ আছে ওদের টেনশনের কোনো কারণ নেই, ওদের অ্যাকাউন্টে কিন্তু পয়সা ঢুকবে। ওকে, ফার্স্ট হচ্ছে ইকেওয়াইসি, সেকেন্ড হচ্ছে ব্যাংক সেন্ডিং। এবার অ্যাক্টিভ থাকলে কিন্তু ওদের কোনো পয়সা কেউ আটকাতে পারবে না, অবশ্যই ওদের অ্যাকাউন্টে কুড়িতম কিস্তি টাকা কিন্তু ঢুকবে, মাস্ট বি ঢুকবে। ওকে, তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। অবশ্যই এই সমস্ত রুলস কিন্তু অবশ্যই ফলো না করলে আপনার কিন্তু পয়সা আসবে না। অনেকজনের মানুষের কিন্তু মনের মধ্যে কোশ্চেন আছে যে আমি উনিশতম কিস্তির টাকা কিন্তু অবশ্যই পেয়েছি, তো কুড়িতম কিস্তির টাকা কিন্তু অবশ্যই চলে আসবে। এটা কিন্তু ভুল ভাবনা চিন্তা। যদি আপনার যদি ব্যাংকিং প্রবলেম যদি থাকে, আপনার যদি ই কেওয়াইসি যদি প্রবলেম যদি থাকতে পারে, অবশ্যই হলেও হতে পারে, প্রবলেম হবে, টেকনিক্যাল ইস্যুতে প্রবলেম হলে হতে পারে, তো আপনার কর্তব্য আপনি আপনার ডিটেলসগুলো চেক করে নেওয়া। ওকে, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। ওকে, pm kisan রিলেটেড সমস্ত রকম আপডেট কিন্তু এই চ্যানেলে কিন্তু পার্ট পার্ট করে ভিডিও অবশ্যই আসবে আপনাদের কিন্তু আপডেট দেওয়ার জন্য। ওকে, অবশ্যই চ্যানেলটাকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন। ওকে, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি শেয়ার করে দেবেন। So thank you.